এটা হলো ইতালিতে আমার এক ঘন্টা কাজের ইনকাম। এক ঘন্টা আমি কি কাজ করেছি এবং কত টাকা পেয়েছি, এক ঘন্টা কাজ করলে ইতালিতে কত টাকা ইনকাম করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি Online World History চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যখন ইতালিতে শীতকাল আসে তখন আপনার কাজ খুবই কম থাকে, আর গরমকালে কাজের চাপ অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আপনার ইনকামটাও অনেক বেশি। তবে এখন এই মুহূর্তে আপনার শীতকাল, তো শীতকালে অনেক মানুষ রয়েছেন যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, বিশেষ করে ইতালি থেকে, যাদের কাজ নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা যদি ইউরোপের অন্যান্য দেশ থেকেও দেখে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনার কাজ না থাকে সেক্ষেত্রে। তো গরমকালের ক্ষেত্রে লোক বেশি লাগার কারণ হলো কি, যেমন আমরা উদাহরণস্বরূপ যদি ধরি আর কি, একটা রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্টে গরমকালে আপনার লোক লাগে দশজন বা পনেরো জন। কারণ হলো কি, কারণ হলো বিভিন্ন দেশ থেকে মানুষ এই দেশে ঘুরতে আসে, তখন আপনার রেস্টুরেন্টে অনেক বেশি চাপ থাকে, তখন আপনার অনেক লোকের প্রয়োজন। আর যখন লোকগুলা বিভিন্ন দেশে আবার চলে যায়, পরবর্তীতে ইতালিতে মানুষ সংখ্যা খুবই কম থাকে, এক্ষেত্রে আপনার অনেক লোককে আপনার বাদ দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে আপনার করণীয় কি, আপনার যদি কাজ না থাকে, যেমন ইতালিতে আমার কিন্তু বর্তমানে কাজ আছে, তারপরও আপনারা জানেন আমি ইতালির মধ্যে গ্লোবোর মাধ্যমে মূলত ফুড ডেলিভারি করে থাকি মাঝের মধ্যে। তো আপনারা চাইলে এরকম ফুড ডেলিভারির কাজ করতে পারেন। ফুড ডেলিভারির কাজ করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সব কিছুই মূলত জানাবো আপনাদেরকে এই ভিডিওর মধ্যে। বিশেষ করে আপনার যদি কাজ না থাকে, যেমন এই ফুড ডেলিভারির কাজটা হচ্ছে এরকম, ধরেন আপনার আজকে ভালো লাগেনি, আপনি কাজ করলেন না, আপনার ভালো লাগছে আপনি কাজ করছেন, মানে এখানে কোনো দরাবান্দি নেই যে আপনার কাজ করতে হবে। যেমন আরও উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝাই, আপনি যদি কোনো মালিকের অধীনে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওই জায়গার মধ্যে কাজ করতে হবে, মানে আপনার যেতে হবে। আর গ্লোবোর ক্ষেত্রে আপনি কিন্তু কাজে ভালো লাগলে আজকে গেলেন, ভালো লাগলো না আজকে কাজ করলেন না, এরকম, মানে এখানে কোনো আপনার দরাবান্দি নেই। গ্লোবো কোম্পানির মাধ্যমে যদি আপনি কাজ করেন, ফুড ডেলিভারি কাজ করেন, সেক্ষেত্রে এরকম সুযোগ সুবিধা মূলত আপনি পাচ্ছেন। মানে এক্সাম্পল আমি যদি আরও ক্লিয়ার করে আপনাদেরকে বলি, যেমন আমি আজকে ইউটিউব ভিডিও করতেছি, ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম, আপনি এখানে কাজ করলেও আপনার কোনো দরাবান্দি নেই, আর কাজ না করলেও কোনো দরাবান্দি নেই, এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে থাকে। সুতরাং আমি গ্লোবোর মধ্যে মূলত আজকে কাজ করছি, তো একটা রেস্টুরেন্টের মূলত আমি আমি কাজ করছি এক ঘন্টার চেয়ে কম, বিশেষ করে একটা ইমার্জেন্সি আমার, আমি যে জায়গায় আগে কাজ করি ওইখান থেকে কল আসার কারণে আমি চলে আসছি। তো এক ঘন্টা থেকে কম সময়ের ভিতরে আমি কত টাকা ইনকাম করলাম সেটাই মূলত আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। অনেক মানুষ আরও বেশি টাকা ইনকাম করে, এটা মূলত আপনার ডেলিভারির উপরে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। এক এক দিন এমনও মানুষ আছে আপনার একশোর উপরও ইনকাম করে, একশো, দেড়শো, দুইশো ইউরো ইনকাম করে থাকে ডেলিভারি দিয়ে। ফুড ডেলিভারি করার ক্ষেত্রে আমি যে টাকাটা ইনকাম করলাম সেটা হলো আপনার টোটাল ইনকামটা হলো, যেমন ইনকামটা আপনার প্রতি পনেরো দিন পর আসে আর কি, মানে আপনার প্রতি পনেরো দিন পর আপনার অ্যাকাউন্টে আপনার টাকাটা দেওয়া হয়। তবে আমি এক্সট্রা টিপস হিসাবে আপনার বাইশ ইউরো পেয়েছি। এক্সট্রা টিপস হিসাবে আমি শুধু বাইশ ইউরো ইনকাম করেছি। এটা হচ্ছে আমার টিপস। মানে যখন আমি বিভিন্ন বাসার মধ্যে খাওয়া দিতে গেছিলাম আর কি, তখন মানুষ আমাকে পাঁচ টাকা দুই টাকা এইভাবে টোটাল আমি বাইশ ইউরো ইনকাম করেছি। এটা হচ্ছে আপনার টিপস হিসাবে তারা আমাকে দিয়েছে যখন বিভিন্ন বাসার মধ্যে গেছিলাম খাবার দিতে। সেক্ষেত্রে এক্ষেত্রে আপনি এক ঘন্টা ইনকাম সোর্স টোটাল আমার দাঁড়াইছিল আপনার উনচল্লিশ ইউরো। আমি এক ঘন্টা ইনকাম করেছি, টোটাল ইনকাম হচ্ছে আমার উনচল্লিশ ইউরো এক ঘন্টা। কিন্তু এটা সবসময় এমন না যে এক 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 সময় এক এক রকম। যেমন অনেক সময় আমি আরও কম টাকা ইনকাম করেছি, অনেক সময় এক এক দিন কোনো টিপসে পাইনি, এরকমও হয়েছে লাইফে। তবে আজকের ইনকামটা অনেক বেশি, সেক্ষেত্রে মূলত ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। তো এক ঘন্টা আমি ইনকাম করলাম উনচল্লিশ ইউরো। যদি ভাগ্য ভালো হয় হয়তো আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারেন। সুতরাং আজকের টিপস হিসেবে মূলত পেয়েছি, এক মহিলা আমাকে দুই ইউরো দিছে, আপনি দেখতে পেয়েছেন। তো এভাবে আমি বিভিন্ন বাসায় ফুড ডেলিভারি কাজ করে আপনার উনচল্লিশ ইউরো ইনকাম করেছি, সব মিস করে আর কি, মানে টিপস এবং দোনোটা মিস করে আমি উনচল্লিশ ইউরো ইনকাম করেছি। মানে এরকম ইনকাম আপনি করতে পারবেন যদি আপনি কন্টিনিউ, বিশেষ করে এক এক সময় এক এক রকম। এমনও দিন গেছে আপনার ফুড ডেলিভারি করার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে আমি এক ঘন্টা আপনার দুই টাকা ইনকাম করতে পারিনি, এমনটা হয়, ঠিক আছে না? তো এরকম আর কি। তো ফুড ডেলিভারি কাজ করার ক্ষেত্রে আপনার প্রয়োজন হলো বিশেষ করে আপনার ব্যাংক কার্ড থাকতে হবে এবং আপনার ফেস মেসিডি সৌজন্য থাকতে হবে। আর সেক্ষেত্রে আপনার একটা মোটরসাইকেল বলেন, প্রাইভেট কার বলেন বা একটা সাইকেল লাগবে, বিশেষ করে ইলেকট্রনিক সাইকেল লাগবে, কারণ বিশেষ করে বিভিন্ন আপনার খুব তাড়াতাড়ি যেতে হবে, ফুড ডেলিভারি দিতে হবে, এক্ষেত্রে আপনার এইগুলা প্রয়োজন। ইলেকট্রনিক সাইকেলের মূল্য আপনি সেকেন্ড মানে সেকেন্ডা মানো বা সেকেন্ডাল যে সাইকেলগুলা, এগুলো যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনি চারশো পাঁচশো ইউরোর মধ্যে কিনতে পারবেন। আর যদি আপনি নতুন কিনেন সেক্ষেত্রে এক হাজার টাকার ভিতরে বা সাতশো টাকা আছে, আটশো টাকা আছে, আপনার টাকার উপরে আপনার ভালো খারাপ আছে, আপনি কিনে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার লাইসেন্স লাগবে না। যদি আপনি এরকম বিসিক্লেটটা বা যে সাইকেলগুলো কিনেন তাহলে এটা দিয়েও আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। আর যদি আপনার লাইসেন্স থাকে, ফাতেন্দা থাকে, সেক্ষেত্রে আপনারা আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। মানে আপনার মোটরসাইকেল আছে, আপনি খুব তাড়াতাড়ি সার্ভিস দিতে পারবেন, এরকম আর কি বিষয়। সুতরাং আপনারা কিভাবে ফাতেন্দা পাবেন এ সম্পর্কে আমাদের চ্যানেলে আমি ভিডিও নিয়ে আসবো, আমি কিভাবে ফাতেন্দা নিলাম আমি পাতেন্দা পেয়েছি, আপনারা জানেন। তো আমি কীভাবে গাড়ির লাইসেন্স করলাম এ সম্পর্কে খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। আপনারা এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই নোটিফিকেশন পাবেন আপনারা। তো এইরকম ইনকাম হচ্ছে আপনার ফুড ডেলিভারি কাজ করার ক্ষেত্রে। ফুড ডেলিভারি কাজ করার ক্ষেত্রে আপনার প্রয়োজন হলো কার্তা ইদেন্তিতা, পেরমেসিদি সৌজন্য এবং আপনার কোদিসি ফিসকালে আর একটা ব্যাংক কার্ড লাগবে। এগুলো হলে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। আর ফুড ডেলিভারি কাজ যদি আপনার এরকম অ্যাকাউন্ট খুলতে যদি আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে, সরাসরি আপনি এটি গুগলের মাধ্যমে যে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি কম বুঝেন, আপনার আশেপাশে মানে কম্পিউটার দোকান অনেক আশেপাশে পাবেন, বাঙালি ভাই আছে বা বিভিন্ন মানুষ আছে, তাদের মাধ্যমে যোগাযোগ করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এভাবে আপনি ফুড ডেলিভারি কাজ যদি করেন, একশো পার্সেন্ট আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি মাসে নিম্নে একেবারে নিম্নে আপনি পনেরোশো, চোদ্দোশো, পনেরোশো, সতেরোশো, আপনার জায়গা অবস্থান বুঝি আর কি, কোন অঞ্চলে আপনি বসবাস করেন ওই অঞ্চল অনুসারে আপনি ইনকাম করতে পারবেন। ফুড ডেলিভারি কাজের ক্ষেত্রে আপনি যদি একেবারে কম টাকা ইনকাম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাসে হিসাব করে দেখবেন অ্যাভারেজ আপনার বারোশো থেকে তেরোশো ইউরো আসছে নিম্নে ইনকাম। তো এরকম ইনকামটা কিন্তু আপনি কাজের পাশাপাশি করতে পারেন। যেমন আমি কিন্তু কাজ করি, কাজের পাশাপাশি মূলত ফুড ডেলিভারি কাজও করি যদি সময় পাই আর কি। সব সময় যেহেতু আমি কাজ করি না, তবে অনেক ক্ষেত্রে আমি দেখেছি আমি এক টাকাও ইনকাম করতে পারিনি, এরকমও হয়েছে আমার লাইফে, আমি দেখেছি। তবে আজকের ইনকামটা মূলত আপনাদের কাছে শেয়ার করলাম। ইতালিতে এক ঘন্টা আসলে ইনকামটা ফুড ডেলিভারি করার ক্ষেত্রে এটা কত টাকা ইনকাম করতে পারবেন এটা মূলত আপনার উপরে নির্ভর করে বা ভাগ্যের উপরেও নির্ভর করে সবটাই। আর ইতালিতে এমনিতে আপনি এক ঘন্টা কাজ যদি কৃষিকাজ করেন সেক্ষেত্রে ছয় টাকা সাত টাকা এরকম আপনি ইনকাম করা যায়। আর রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রে আপনার পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা এরকমই ইনকাম হয় ঘন্টা হিসাব করে যদি আমরা ধরি। আর বিভিন্ন জাহাজের ক্ষেত্রে আপনার তেরো টাকা চোদ্দো টাকা দশ, মানে জাহাজের কাজের ক্ষেত্রে ইনকামটা ওই রকম আর একটু বেশি হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইতালিতে এক ঘন্টা কত টাকা ইনকাম করা যায়, একটা ধারণা পেয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন, আর যারা এই চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে ইনশাল্লাহ, আমরা পাতেন্দা সম্পর্কে ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো, আমি কিভাবে পাতেন্দা নিলাম। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।